যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে Bangladesh নিয়ে আলোচনা করেছে ভারত। ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে এ আলোচনা হয় বলে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী SJayashankar. ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসে এক সংবাদ সম্মেলনে Bangladesh এর সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে কিনা তা জানতে চাইলে জয়শঙ্কর বলেন, Bangladesh নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার ওয়াশিংটনে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে রুবিওর কার্যদিবসের প্রথম দিনেই তার সাথে বৈঠক করেন জয়শঙ্কর। এদিন IndoPacific কেয়ারভুক্ত দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথেও বৈঠক করেছেন তিনি।